হ্যালো ফ্রেন্ডস, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব বাঙালি একটি ট্র্যাডিশনাল পিঠা, পোয়া পিঠা বা তেলের পিঠা। এই তেলের পিঠা কিন্তু মোটামুটি কম বেশি সবাই বাড়িতে বানিয়ে থাকে। আমি কিভাবে খুব সহজ পদ্ধতিতে সঠিক মাপসহ এই তেলে পিঠা বানাই বা পোয়া পিঠা বানাই সেই রেসিপিটি আজকে তোমাদের সাথে শেয়ার করব। এভাবে যদি পোয়া পোয়া পিঠা বানিয়ে থাকো দেখবে খুব সহজেই সবাই বানিয়ে ফেলতে পারবে, আর খেতেও কিন্তু হয়েছিল অসাধারণ। সঙ্গে থাকো, দেখতে থাকো আমি কিভাবে বানিয়েছি এই পোয়া পিঠা বা তেলের পিঠা। এখানে আমি নিয়ে নিয়েছি এক কাপ ময়দা, হাফ কাপ সুজি, খুব সামান্য পরিমাণে নুন, আর নিয়েছি হাফ কাপ এর থেকে একটু বেশি গুঁড়ো চিনি। চিনিটা তোমরা যতটা মিষ্টি খাবে ততটা করবে, আমরা একটু মিষ্টিটা কম খাই বলে এখানে হাফ পৌনে এক কাপ মতো চিনি গুঁড়ো ব্যবহার করেছি। শুকনো উপকরণগুলো খুব ভালো করে প্রথমে মিশিয়ে নিলাম। এরপর এতে দিয়ে দিচ্ছি চাল বাটা। এভাবে চাল বাটা যদি দিয়ে বানিয়ে থাকো তাহলে কিন্তু পিঠাটা বেশি ভালো লাগে খেতে। তবে কেনা চালের গুঁড়ো দিয়েও কিন্তু ভালো পোয়া পিঠা বানানো যায়, সেই রেসিপি নিচে লিঙ্ক আমি নিচে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। এরপর অল্প অল্প দুধ দিয়ে এই দেখো ঠিক এরকম একটা ব্যাটার আমি বানিয়ে নিলাম। যেহেতু সুজি আর ময়দা আছে তা ফোলার জন্য এটা আমি এক থেকে দেড় ঘন্টার মতো রেস্টে রেখে দেব। ফিরে এলাম এক ঘন্টা পরে। এই দেখো ব্যাটার কিন্তু তৈরি হয়ে গেছে, থিকনেসটাও রেডি হয়ে গেছে। এবার এতে দিয়ে দিলাম কিছু ভেজে নেওয়া মৌরি। এর মধ্যে তোমরা চাইলে কিন্তু নারকেল গুঁড়ো ব্যবহার করতে পারো, আমি শুধু মৌরি ভালো করে এর সাথে মিশিয়ে নিলাম। এরপর তেল খুব ভালো করে গরম করে এক হাতা করে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এই ব্যাটারটা। তারপর উপর থেকে এভাবে হালকা করে তেল দিয়ে দিচ্ছি, তাহলে দেখবে পিঠেগুলো কি সুন্দর ফুলে ওঠে। এই পিঠেটা কিন্তু বানাতে অনেকেই চায় না, একটু ঝামেলা বা তেল বেশি লাগে বলে, কিন্তু আমার মনে হয় এই পিঠে বানানোতে কিন্তু কোনোই ঝামেলা নেই। সবচেয়ে সহজে ঘরে থাকা উপকরণ, এমনকি চালের গুঁড়ো না থাকলেও কিন্তু এই পিঠেটা সহজেই বানিয়ে ফেলা যায়। আর পিঠেটা যতবারই কিন্তু ব্যাটারটা নেবে ততবারই এভাবে নিচ থেকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেবে, না চালের গুঁড়ো নিচে থিতিয়ে যাবে, খেতে একদমই ভালো লাগবে না। আরও একটি তোমাদের বানিয়ে দেখিয়ে দিচ্ছি। এই দেখো এভাবে দিয়ে দিলাম এক হাতা করে ব্যাটার, আবার ওপর দিয়ে তেল ছিটিয়ে দিচ্ছি। এবার এই এক মিনিট পরে এভাবে উল্টে দেবো। এভাবে দুবার তিনবার উল্টে পাল্টে সব পিঠেগুলিকে আমি ভেজে নেব। এই পিঠেগুলো খেতে কিন্তু খুবই ভালো হয়। তোমরা যদি কখনো এভাবে না বানিয়ে থাকো অবশ্যই বাড়িতে ট্রাই করো, আশা করছি তোমাদেরও ভালো লাগবে। ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, শেয়ার করবে। যারা চ্যানেলে নতুন চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে।